আসসালামু আলাইকুম। প্রবাসে আমাদের অনেক ভাই আজ দ্বিধায়, অনিশ্চয়তায় ভুগছেন, আমি কি আমার কোম্পানি বদলাতে পারব? কেউ ইকামার সমস্যায়, কেউ বা কোম্পানির আচরণে হতাশ, আবার কেউ চায় নিজের উন্নতির জন্য আরও ভালো কোনো প্রতিষ্ঠানে কাজ করতে। আজকের গল্পটা ঠিক এই প্রশ্নগুলোর উত্তর দেবে, একটু আবেগে, একটু বাস্তবতায়। আপনি কবে, কিভাবে কোম্পানি পরিবর্তন করতে পারবেন? অনেকেই আছেন যারা কোনো চুক্তি ছাড়াই কাজ করছেন, আবার অনেকের ইকামা আছে কিন্তু কোম্পানির চুক্তি নেই। কেউ কেউ বলছেন সব ঠিক আছে, তবুও কোম্পানির পরিবেশ ভালো না। তাহলে আপনার করণীয় কি? এক, চুক্তিহীন অবস্থায়। যদি আপনার কোম্পানির সঙ্গে কোনো কাজের চুক্তি না থাকে, তাহলে নতুন কোনো কোম্পানি থেকে তলব, নতুন অফার আসলে সেটা সরাসরি শ্রম মন্ত্রণালয়ে যাবে। তারা তিন দিন পেন্ডিং রাখবে, এরপর বর্তমান কোম্পানিকে জানাবে। যদি আপনার বর্তমান কোম্পানি নতুন কোনো চুক্তি করতে ব্যর্থ হয়, তাহলে মন্ত্রণালয় নিজেই নতুন কোম্পানিকে অনুমোদন দিয়ে দেবে। দুই, টার্মিনেট হওয়া কর্মী। যদি আপনাকে কোম্পানি থেকে টার্মিনেট করা হয়ে থাকে এবং এখনও ষাট দিন হয়নি, তাহলে আপনি নতুন কোম্পানিতে কাফেল হতে পারবেন, এমনকি পুরাতন কোম্পানির অনুমতি ছাড়াও। তিন, ইকামা আছে, চুক্তি নেই। এই অবস্থায়ও আপনি নতুন কোম্পানির তলবের মাধ্যমে কাফেল হতে পারবেন, কারণ আইন অনুযায়ী চুক্তি ছাড়া কাজ করানো অবৈধ। চার, সবকিছু ঠিক, তবুও কোম্পানি বদলাতে চান, তাহলে আপনার বর্তমান চুক্তির মেয়াদ শেষ হওয়ার ষাট নব্বই দিন আগে অফিসিয়ালি জানিয়ে দিন যে আপনি নতুন কোম্পানিতে যেতে চান। মেয়াদ শেষ হওয়ার দশ দিন আগে আপনি নিজেই চুক্তি টার্মিনেট করে দিন। এরপর ষাট দিনের সময় পাবেন, ততদিনে নতুন কোম্পানির তলব এলে আপনি সেখানে সহজেই কাফেল হতে পারবেন। পাঁচ, ফুড ডেলিভারি কর্মীদের জন্য সতর্কতা। অনেক ফুড ডেলিভারি কোম্পানি ভুয়া আশ্বাস দিয়ে কর্মী আনছে, চার হাজার পাঁচ হাজার রিয়াল ইনকামের কথা বলে, কিন্তু পরে যদি আপনি চুপচাপ ব্যাগে চলে আসেন, তাহলে কোম্পানি আপনার নামে পঁচিশ পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত মামলা ঠুকে দিতে পারে। এর সমাধান না করে কখনোই দেশে ফেরা সম্ভব না। তাই চুপিসারে পালাবেন না, বরং আইনি পথ অনুসরণ করুন। সৌদি আরবে প্রবাসী জীবন সহজ নয়, কিন্তু আপনি যদি সচেতন হন, নিয়ম মেনে চলেন, তাহলে নিজের ভালোটা নিজেই করতে পারবেন। কোম্পানি পরিবর্তনের আগে অবশ্যই নিশ্চিত হন যে আপনার হাতে নতুন একটি অফার আছে, আপনি সেখানে ঢুকতে পারবেন। না বুঝে হুট করে সিদ্ধান্ত নিলে বিপদ বাড়তে পারে। মনে রাখবেন, প্রবাসের প্রতিটি সিদ্ধান্ত আপনার ভবিষ্যতের পথ তৈরি করে। সাবধান থাকুন, সচেতন থাকুন।